টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের 5.2 অনুশীলনীর 18 এবং 19 নং এই দুইটা অঙ্ক সমাধান করাবো। বলা আছে সমাধান সেট নির্ণয় করো। দেখো সমাধান সেট নির্ণয় করতে হবে। যে এখানে দেখো 18 নং অঙ্কে বলা আছে যে সমাধান সেট নির্ণয় করতে হবে, বা এটা লসাগু হচ্ছে x into x plus one লসাগু। তো দেখো যে ব্যাপারটা, এক্স আর এক্স প্লাস ওয়ানের লসাগু হবে x into x plus one. তো নিয়ম হচ্ছে এইটা ভাগ এক্স করবো, তাহলে এক্স আর এক্স কাটা থাকে হচ্ছে x plus one. X plus ওয়ানের সাথে থ্রি যদি গুণ করি তাহলে হবে হচ্ছে three into x plus one আর প্লাস, দেখো যে ব্যাপারটা এইটা ভাগ এক্স প্লাস ওয়ান যদি করি তাহলে x plus one x plus one কাটা থাকে হচ্ছে এক্স, এক্সের সাথে ফোর গুণ করলে হয় four x equal to two, বা আমরা ব্র্যাকেট তুলে দিব থ্রি আর এক্স গুণ করলে হয় থ্রি এক্স আর প্লাস থ্রি আর ওয়ান গুণ করলে হয় থ্রি আর প্লাস ফোর এক্স আর ভাগ এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ করলে হয় হচ্ছে এক্স ইকুয়াল টু টু। দেখো এই লাইন থেকে এই লাইন পরিবর্তন, আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি, তুলে দিয়ে এটা লিখছি। দেখো আমরা এখন যদি কি পাই দেখো, সেটা হলো যদি বা থ্রি এক্স আর ফোর এক্স যোগ করলে হয় হচ্ছে সেভেন এক্স আর প্লাস থ্রি আর ভাগ পাই হচ্ছে x square plus x equal to two. Two এর নিচে কিছু নয় মানে ওয়ান আছে মনে করো। তো দেখো যে ব্যাপারটা, আমরা যদি আর গুণন করবো, এখন আর গুণন করে আমরা আর গুণন করবো মানে টু দিয়ে এই দুইটা গুণ হবে, তার মানে আমরা লিখতে পারি বা two into x square plus x equal to ওয়ানের সাথে এটা গুণ হবে, তার মানে যে ব্যাপারটা ওয়ানের সাথে এটা গুণ হলে হবে হচ্ছে সেভেন এক্স প্লাস থ্রি হবে। দেখো আমরা এই লাইন থেকে এই লাইন আর গুণন করেছি। এখন তুমি বলবে যে এইটার সাথে গুণ করে এই পাশে লিখলেন কেন, আগে এইটার সাথে ওয়ান গুণ করে সমানের ওই পাশে ওইটা লিখলেন না কেন, এটা লিখলাম না কেন? কেন লিখলাম না? কারণ দেখো যে এক্স স্কোয়ার, আর যেহেতু এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই, আমরা স্কোয়ারটা আগে লিখছি এই পাশে, যদি আমরা এইটারে ওই পাশে লিখতাম সেক্ষেত্রে আমার দুই লাইন বেশি করা লাগতো, এই জন্যই। দেখো যে ব্যাপারটা আমি এইটার সাথে এইটা গুণ করছি ইকুয়াল টু ওয়ানের সাথে এটা গুণ করছি, যদি এইটা আগে দেই আর এইটা যদি সমানের ওই পাশে দেই একই রকম হবে। এখন আমরা ব্র্যাকেট তুলে দিব, বা টু আর এক্স স্কোয়ার গুণ করলে হয় two x square plus two আর এক্স গুণ করলে হয় টু এক্স। এবার দেখো যে ব্যাপারটা সেভেন এক্স হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস সেভেন এক্স আর থ্রি প্লাস পক্ষান্তর করলে হবে minus three equal to zero, বা Two x square, two x minus seven x সমান হয় হচ্ছে মাইনাস ফাইভ এক্স আর মাইনাস থ্রি ইকুয়াল টু 0। এখন আমরা দেখো এইটারে মিডিল টার্ম করব। যদি মিডিল টার্ম করি তাহলে কি পাই আমরা দেখো, বা two x square minus six x plus x minus three equal to 0। দেখো এক্স মাইনাস সিক্স এক্স সমান হয় মাইনাস ফাইভ এক্স, এবং এই দুইটা গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। তোমরা অনেকেই মনে করতে পারো যে মাইনাস ফাইভ এক্সকে মাইনাস টু এক্স, দেখো মাইনাস ফাইভ এক্সকে মাইনাস টু এক্স আর মাইনাস থ্রি এক্স লিখলে সমস্যা কি? দেখো যে ব্যাপারটা মাইনাস টু x minus three x সমান হয় মাইনাস ফাইভ এক্স, কিন্তু এই দুইটাকে গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয় না। যদি আমরা মাইনাস টু এক্স আর মাইনাস থ্রি এক্স গুণ করি, গুণ করলে আসে মাইনাসে মাইনাসে প্লাস, আর আসে হচ্ছে টু আর থ্রি গুণ করলে হয় সিক্স, এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার। কিন্তু প্রথমটা শেষেরটা যদি গুণ করো, গুণ করলে হয় কিন্তু যে ব্যাপারটা প্লাসে মাইনাসে মাইনাস, দেখো টু এক্স স্কোয়ার আর থ্রি গুণ করলে হয় সিক্স এক্স স্কোয়ার। এইটার ক্ষেত্রে আমরা গুণ করে পাচ্ছিলাম যে ব্যাপারটা সেটা হলো সিক্স এক্স স্কোয়ার, আর এইটা প্রথমটা শেষেরটা গুণ করে আমরা পেয়েছি মাইনাস সিক্স এক্স স্কোয়ার। তাহলে তো হবে না, নিয়ম হচ্ছে গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান আসতে হবে। এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার আসছে আর এখানে আসছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, সুতরাং মাইনাস টু x minus three x লিখতে পারবে না। তবে দেখো যে ব্যাপারটা এক্স মাইনাস সিক্স এক্স সমান মাইনাস ফাইভ এক্স, এবং এই দুইটারে যদি গুণ করো, গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান পাবা। এখন আমরা কমন নিব, বা দেখো এইটাতে আমার কমন হচ্ছে টু এক্স, যদি টু এক্স কমন নেই আমরা পাই হচ্ছে দেখো x minus three plus one যদি কমন নেই তাহলে হয় x minus three, x minus three এইটা ইকুয়াল টু 0। বা এখন দেখো এইটা আর এইটাতে কমন হচ্ছে এক্স মাইনাস থ্রি, তার মানে আমরা এক্স মাইনাস থ্রি কমন নেব, থাকে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, তার মানে টু এক্স প্লাস ওয়ান থাকে, এইটা ইকুয়াল টু 0। এখন দেখো আমরা এই একটা রাশি এই একটা রাশি দুইটা রাশির গুণফল ইকুয়াল টু 0 পেয়েছি, মানে দুইটা রাশির গুণ ইকুয়াল টু 0 পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0। তার মানে আমরা লিখতে পারি হয় x minus three equal to 0, অতএব আমরা এক্স ইকুয়াল টু পাই থ্রি। আবার লিখতে পারি অথবা two x plus one equal to 0। দেখো এবার আমরা এখান থেকে এক্স এর মান বের করতে পারি, বা টু এক্স ইকুয়াল টু ওয়ানটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস ওয়ান, অতএব এক্স ইকুয়াল টু পাই হচ্ছে মাইনাস টুটা গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে মাইনাস ওয়ান বাই টু। তার মানে আমরা এক্স এর মান পেলাম মাইনাস হাফ আর এক্স এর মান পেলাম থ্রি। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান সেট, দেখো এখানে সমাধান সেট নির্ণয় করতে বলছে, তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান সেট, সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি। দেখো এস ইকুয়াল টু হবে হচ্ছে আমার মাইনাস হাফ কমা হচ্ছে থ্রি। এক্স এর মান বের করলাম, কিন্তু আমরা লিখলাম এস ইকুয়াল টু কেন? কারণ সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে এস ইকুয়াল টু হচ্ছে মাইনাস হাফ আর থ্রি, এবং এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিবা। সেকেন্ড ব্র্যাকেট যদি না দাও তাহলে তো সেট বোঝাবে না। সেট বোঝাতে হলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন তুমি মাতবাড়ি করে ফার্স্ট ব্র্যাকেট দিলে তাহলে কিন্তু হবে না, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তার মানে আমরা দেখো সমাধান set S equal to minus half আর থ্রি পেয়েছি। তার মানে দেখো যে ব্যাপারটা, এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমরা কি করেছি, প্রথমে এটার লসাগু করেছি, এরপর ব্র্যাকেট তুলে দিয়েছি, তুলে দেওয়ার পর থ্রি এক্স আর ফোর এক্স যোগ করলে সেভেন এক্স হয়। এরপর আমরা আর গুণন করেছি, টু এর সাথে এটা গুণ আর ওয়ানের সাথে এটা গুণ করেছি, সবগুলাকে এক পক্ষে নিয়ে এসে এইটা হয়েছে। এরপরে আমরা যে ব্যাপারটা সমানের এই পাশে যেটা আছে এটারে আমরা মিডিল টার্ম করেছি, মিডিল টার্ম করে x minus two into two x plus one equal to zero পেয়েছি। তার মানে আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু জিরো অথবা এইটা ইকুয়াল টু জিরো। এক্সের মান পেয়েছি মাইনাস হাফ আর এক্সের মান পেয়েছি থ্রি। তো দেখো যে ব্যাপারটা, তার মানে আমার এক্সের আমরা দুইটা মান পেয়েছি। এটা হচ্ছে অতএব নির্ণয় সমাধান সেট। দেখো সমাধান সেট নির্ণয় করতে বলছে, সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি, S equal to minus half comma three, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। এই অঙ্কটা আমরা কয়েকভাবে করতে পারি। তুমি যদি প্রথমে এইটা এবং এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ লসাগু করে একটা ভগ্নাংশ প্রকাশ করে ব্র্যাকেট তুলে দিয়ে আর গুণন করে সবগুলা পক্ষান্তর করে যদি তুমি ক্যালকুলেশন করো সেক্ষেত্রে পারবে, বাট অনেক বড় হবে। আবার আরেকভাবে করা যায়, সেটা হলো এটা প্লাস ওই পাক এইটা বা এইটা দুইটার মধ্যে যে কোনো একটাকে ওই পক্ষে দাও, দিয়ে ওই পক্ষে লসাগু করো, লসাগু করে আর গুণন করো, আর গুণন করে পক্ষান্তর করে ক্যালকুলেশন করে এক্সের মান বের করো, সেক্ষেত্রে একটু বড় হবে। বাট আমরা চাচ্ছি যে একটা নতুন কোনো নিয়মে করতে যাতে সহজ হয়। তো সহজ পদ্ধতিটার ক্ষেত্রে একটু তোমাদের মনে রাখতে হবে, বা এক্স প্লাস সেভেন ভাগ x plus one plus two x plus six ভাগ two x plus one, two আর থ্রি যদি যোগ করি তাহলে ফাইভ হয়। এখন দেখো যে ব্যাপারটা টু আর থ্রি যোগ করলে যদি আমরা ফাইভ হয়, যেহেতু আমরা এবার যে ব্যাপারটা করব সেটা হলো যে আমরা টু ফাইভকে টু প্লাস থ্রি কেন লিখলাম, এটা বললামই তো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা একটা নতুন নিয়মে করব যাতে ছোট ভাব মানে খুব দ্রুত অঙ্কটা হয়। এখন আমরা লিখতে পারি বা এখানে সেভেন আছে, সেভেন হচ্ছে বিজোড়, দেখো এই হচ্ছে সেভেন আর এখানে সিক্স আছে জোড়। আমরা এই জোড়ের সাথে এই টু নিব, মানে এইটার সাথে টু নিব, মানে এক পক্ষে নিব, এইটার এটা এক পক্ষে নিব, এইটার এটা এক পক্ষে নিব। তো দেখো যে ব্যাপারটা আমরা পাই হচ্ছে টু এক্স প্লাস সিক্স ভাগ পাই হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, আর এই টুটা পক্ষান্তর করলে হবে minus two equal to three minus x plus seven ভাগ এক্স প্লাস ওয়ান। দেখো আমরা আর টুটা প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস, আর এটা হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এটা জাস্ট তোমাকে মনে রাখতে হবে, তাছাড়া শর্টকাট কোনো পদ্ধতি নেই। দেখো যে ব্যাপারটা আমরা 5কে লিখছি 2 প্লাস 3, 2 প্লাস আর 3 সমান হয় 5। এবার দেখো যে ব্যাপারটা সেটা হলো সিক্সের সাথে সিক্স জোড়, এই মনে রাখবা যে সিক্স জোড়, তার সাথে আমরা এই টু নিয়েছি, তার মানে এই দেখো যে ব্যাপারটা সেটা হলো এইটা লিখছি, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস। এখন আমরা এই পক্ষে লসাগু করব, এই পক্ষে লসাগু করব। এটা করার কারণ যাতে আমাদের দ্রুত হয়। আরেকভাবে অঙ্কটাও করা যায়, যে ব্যাপারটা আমরা এখানে সেভেনকে 1 প্লাস 1 প্লাস 6 লিখে তারপরে সিক্সকে 1 প্লাস 5 লিখে করলেও হবে, তবে এটা সবচেয়ে দ্রুত অঙ্কটা হবে। এখন আমরা এই পক্ষে লসাগু করব, যদি লসাগু করি তাহলে কি পাই দেখো, বা লসাগু হচ্ছে 2x plus 1, তাহলে 2x plus এইটা আর এটা লসাগু করবো, টু এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর 2x plus ওয়ানের লসাগু হচ্ছে 2x plus 1, 2x plus 1 আর 2x plus 1 বাদ যায়, বাদ গেলে থাকে হচ্ছে 2x plus 6। এবার এই 2x plus 1 এই মাইনাস টু এর সাথে গুণ হবে, তার মানে মাইনাস 2 ইন্টু 2x plus 1। এবার আমরা এই পক্ষেও লসাগু করবো। দেখো এই পক্ষে যদি এই থ্রির নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর এক্স প্লাস ওয়ানের লসাগু হচ্ছে এক্স প্লাস ওয়ান। এবার দেখো এক্স প্লাস ওয়ানের সাথে থ্রি গুণ হবে, তার মানে 3 ইন্টু এক্স প্লাস ওয়ান আর এই মাইনাস, এবার দেখো এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কাটা থাকে হচ্ছে x plus 7, x plus 7 লিখছি, এইখানে মাইনাসটা লিখলাম, যদি আমার এখানে লেখা একটু ছোট হয়ে গেছে। এবার আমরা ব্র্যাকেট তুলে দিব, যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে কি পাই দেখো, বা সেটা হচ্ছে আসে হচ্ছে 2x plus 6 আর মাইনাস টু দিয়ে 2x গুণ করবো তাহলে হবে মাইনাস 4x, আর মাইনাস টু দ্বারা ওয়ান গুণ করব, যদি মাইনাস টু এর সাথে ওয়ান গুণ করি তাহলে হয় মাইনাস টু, আর ভাগ আছে হচ্ছে দেখো 2x plus 1 equal to, এই ক্ষেত্রে আমরা ব্র্যাকেট তুলে দিব, থ্রি আর এক্স গুণ করলে হয় হচ্ছে 3x, আর থ্রি আর ওয়ান গুণ করলে হয় হচ্ছে প্লাস থ্রি, আর মাইনাস দিয়ে ব্র্যাকেট তুলে দিলে মাইনাসে প্লাসে মাইনাস এক্স, আর মাইনাসে প্লাসে মাইনাস সেভেন হবে, আর ভাগ আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান। আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি, মূল কথা এই লাইন থেকে এই লাইন ব্র্যাকেট তুলে দিয়েছি। এখন আমরা কি পাই দেখো, বা পাই 2x minus 4x, দেখো 2x minus 4x সমান আমরা লিখতে পারি মাইনাস 2x, আর সিক্স মাইনাস টু সমান হয় হচ্ছে প্লাস ফোর, ভাগ আমরা এখানে কত পাই দেখো যে ব্যাপারটা 2x plus 1 pi equal to আমার দেখো 3x minus x সমান হয় হচ্ছে 2x, আর থ্রি মাইনাস সেভেন, দেখো থ্রি মাইনাস সেভেন সমান আমরা লিখতে পারি মাইনাস ফোর, আর ভাগ আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান। আমরা এখন কি করতে পারি দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা এইখানে মাইনাস কমন নিতে পারি। দেখো মাইনাস যদি আমরা -2 কমন নিই তাহলে হয় -2x ভাগ -2, -2 -2 কাটা, তাকে প্লাস এক্স, 4 -2, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, কাটাকাটি করলে হয় হচ্ছে 2, আর নিচে আছে হচ্ছে 2x plus 1 equal to দেখো এক্স প্লাস 1, আর এখানে যদি আমরা 2 কমন নিই তাহলে হয় এক্স মাইনাস 2। এখন উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি, তার মানে এই 2 আর এই 2 কাটা যাবে, তার মানে আমরা পাই হচ্ছে বা minus x plus x minus 2 ভাগ হচ্ছে 2x plus 1, আর ইকুয়াল টু পাই হচ্ছে এক্স মাইনাস 2 ভাগ হচ্ছে এক্স প্লাস 1। দেখো আমরা উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করছি, মানে এই পক্ষের 2 আর এই পক্ষের 2 কাটা গেছে। খবরদার আবার তোমরা এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 2 বাদ দিয়ে দিও না, কারণ এক্স মাইনাস 2, এক্স হচ্ছে চলক, তুমি চলককে বাদ দিতে পারবে না। যদি এক্স বাদ দিয়ে দাও এইখানে তাহলে কিন্তু এই x minus 2 x minus 2 বাদ দিয়ে দিলে অ্যান্সার কিন্তু তোমার একটা, মানে একটা আসবে, দুইটা আসবে না। এখানে যে ব্যাপারটা থাকে সেটা হলো চলককে বাদ দেওয়া যায় না, মনে রাখবা। আবারও বলছি, অনেকেই এখানে এক্স মাইনাস 2 বাদ দিয়ে দিতে পারো, এখানে বাদ দেওয়া যাবে না, কারণ হচ্ছে চলক আছে, যেহেতু চলককে বাদ দেওয়া যাবে না। যদি এক্স মাইনাস 2 বাদ দিয়ে দাও তাহলে এক্স এর কিন্তু দুইটা মান আসবে না, একটা মান আসবে। বা আমরা কি লিখতে পারি দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে এটা প্লাস এই টোটালটাকে আমরা এই পক্ষে নিয়ে আসবো, তার মানে বা মাইনাস এক্স মাইনাস 2 ভাগ 2x plus 1, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে মাইনাস এক্স মাইনাস 2 ভাগ x plus 1 equal to 0। এই টোটালটারে আমরা এই পক্ষে নিয়ে আসছি, তার মানে লিখতে পারি বা, এবার দেখো এইটা আর এইটাই আমার কমন হচ্ছে এক্স মাইনাস 2 যদি আমরা কমন নেই, কমন নিলে এক্স মাইনাস 2 যদি কমন নেই তাহলে এখানে থাকবে -1 ভাগ 2x plus 1 থাকে, 2x plus 1 থাকে। আর এই দেখো যে ব্যাপারটা, এই মাইনাস, এবার এক্স মাইনাস 2 কমন নিয়েছি, তার মানে 1 ভাগ এক্স প্লাস 1 থাকে ইকুয়াল টু 0। দেখো আমার এইটা আর এইটার থেকে আমরা এক্স মাইনাস 2 কমন নিয়েছি, এক্স মাইনাস 2 চলে আসছে, তাহলে থাকে -1 ভাগ 2x plus 1, আর এই মাইনাস এক্স মাইনাস 2 কমন নিয়েছি, তার মানে 1 ভাগ এক্স প্লাস 1 থাকে। এখন দেখো এ একটা রাশি এ একটা রাশি, দুইটা রাশির আমরা গুণফল রূপে প্রকাশ করছি, তার মানে আমরা এই রাশি গুণ এই রাশি ইকুয়াল টু 0, যেহেতু এই রাশি গুণ এই রাশি ইকুয়াল টু 0, সুতরাং এই রাশি ইকুয়াল টু 0 অথবা এই রাশি ইকুয়াল টু 0 লিখতে পারি। তার মানে আমরা লিখতে পারি হয় x minus 2 equal to 0, তার মানে আসে অতএব এক্স ইকুয়াল টু 2 আসে, অথবা আমরা এইটা ইকুয়াল টু 0 লিখতে পারি, অথবা দেখো অথবা এইটা ইকুয়াল টু আমরা 0 লিখছি। এখন আমরা এটার ক্যালকুলেশন করে এক্স এর মান বের করব, বা মাইনাস ওয়ান ভাগ টু এক্স প্লাস ওয়ান, এটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে one by x plus one হবে। এবার আমরা আর গুণন করব। দেখো ওয়ানের সাথে এটা গুণ করলে টু এক্স প্লাস ওয়ান গুণ করলে হবে হচ্ছে টু এক্স প্লাস ওয়ানই হবে, আর মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করব, তার মানে মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান। এবার আমরা এক্সগুলাকে এক পক্ষে নিয়ে আসবো, তার মানে বা টু এক্স, এই এক্সটা হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে হচ্ছে প্লাস এক্স ইকুয়াল টু দেখো মাইনাস ওয়ান, আর ওয়ানটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস ওয়ান, বা টু এক্স আর এক্স যোগ করলে হয় হচ্ছে থ্রি এক্স, আর মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান তাহলে হবে হচ্ছে মাইনাস টু। এবার তাহলে অতএব থ্রিটা গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে মাইনাস টু ভাগ থ্রি, এক্স ইকুয়াল টু আমরা মাইনাস টু ভাগ থ্রি পাবো। দেখো যে ব্যাপারটা, আমরা এক্সের মান পেয়েছি মাইনাস টু ভাগ থ্রি আর এক্সের মান পেয়েছি টু। আমার বের করতে বলছিল সমাধান সেট, তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান সেট। সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি, S equal to minus two by three comma two. এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। আমরা দেখো কি করেছি অঙ্কটা, এবং যে ব্যাপারটা অঙ্কটা কয়েকটা নিয়মে করা যায়, তুমি যেভাবেই করো কোনো সমস্যা নাই, যে নিয়মে ইচ্ছা সেই নিয়মেই করতে পারো। আমরা প্রথমে ফাইভকে লিখছি টু প্লাস থ্রি, এরপরে দেখো যে ব্যাপারটা আমরা এই টুটারে এই পাশে নিয়ে আসছি, তাহলে প্লাস ছিল মাইনাস হয়েছে, এইটা প্লাস ছিল ওই পাশে গেলে মাইনাস হয়। এবার এইটারে লসাগু করছি, এইটারে লসাগু করছি, লসাগু করে লসাগু করছি, এবার ব্র্যাকেট তুলে দিয়েছি, তুলে দেওয়ার পরে যোগ বিয়োগ করলে এইটা হয়। এবার এই দেখো যে ব্যাপারটা, এইখানে আমরা মাইনাস টু কমন নিয়েছি, এইখানে আমরা প্লাস টু কমন নিয়েছি। এবার উভয় পক্ষকে আমরা টু দ্বারা ভাগ দিয়েছি, তাহলে এই টু আর এই টু কাটা যায়, মানে উভয় পক্ষ থেকে টু আর টু বাদ চলে যায়, বাদ চলে গেলে এইটা ইকুয়াল টু এইটা হয়। এখন দেখো এইটা হচ্ছে টোটালটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস। এখন এইটা আর এইটাতে কমন হচ্ছে এক্স মাইনাস টু, থাকে হচ্ছে এইটা। এখন দেখো এইটা গুণ এইটা ইকুয়াল টু জিরো, তার মানে আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু জিরো অথবা এইটা ইকুয়াল টু জিরো। তাহলে এইটা ইকুয়াল টু জিরো লিখছি, এক্সের মান পেয়েছি টু, আর এইটা ইকুয়াল টু জিরো লিখছি, লিখে এবার এইটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস। এবার আর গুণন করেছি, করে ক্যালকুলেশন করলে এক্সের মান পাই মাইনাস টু বাই থ্রি। তার মানে অতএব নির্ণয় সমাধান সেট, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হয়, S equal to minus two by three comma হচ্ছে টু। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। আশা করি তোমরা অঙ্ক দুইটা সুন্দর করে বুঝতে পেরেছো। তবে এই অঙ্কগুলো অবশ্যই নিজে নিজে চর্চা করবে, এতে তোমাদের ভালো হবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা।